আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা যাচ্ছি মাগুরা জেলার ইছাখাদা নামক জায়গায়। সেখানে আমরা আজকে টেস্ট করব নেহারি এবং চালের রুটি। তো যথারীতি আজকে আমরা দাঁড়িয়ে আছি নবগঙ্গা নদীর উপরে। এটা হচ্ছে নতুন ধোপাঘাটা ব্রিজ। তো দিন দিন মনে হচ্ছে ফুড ব্লগার হয়ে যাচ্ছি। তো যাই হোক, আজকে আপনাদেরকে আমরা দেখাবো মাগুরার সেই বিখ্যাত নেহারি এবং চালের রুটি। আমাদের সাথেই থাকুন, সুন্দর একটা ভিডিও তো চলেছে আজকে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমরা চলে আসছি ইছাখাদা বাজারে। তো এখানে নেহারির দোকান এটা। সালাম আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার নামটা?
আমার নাম মোহব্বত।
মোহাব্বত। আচ্ছা, আপনি এখানে কি কি তৈরি করছেন আর আপনার এই জায়গার নামটা বলেন আগে, এটা কোথায়?
এটা মাগুরা ইছাখাদা নতুন বাজার।
আচ্ছা, নতুন বাজার মাগুরা ইছাখাদা। তো আপনি আজকে কি কি আইটেম তৈরি করেন আর কোনটার দাম কেমন যদি একটু দেখাতেন।
এটা হলো ছাগলের পাও,
ছাগলের পায়া। আচ্ছা আচ্ছা, এটা কত করে প্লেট?
দেড়শো টাকা প্লেট।
দেড়শো টাকা প্লেট। আচ্ছা,
এটা হলো গরুর ভুড়ি,
গরুর ভুড়ি এটা কত করে?
আশি টাকা।
আশি টাকা।
এটা হলো গরুর ফ্যাকসা পিলাই,
আচ্ছা, এটা কত করে?
একশো টাকা।
একশো টাকা।
এটা হলো গরুর গোশ,
গরুর গোশ, আচ্ছা, এটা কত করে?
একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা।
এটা হলো গরুর পায়া,
গরুর পায়া এটা কত করে?
এটা পায়া দেড়শো টাকা প্লেট।
কত পিস দিবেন?
ছোট বড় দুই পিস, ছোট হয়ে গেলে তিন পিস।
ছোট হয়ে গেলে তিন পিস। আচ্ছা
গমের একটা রুটি ভাত যার যেটা ভালো লাগে।
আচ্ছা, রুটি কত করে?
রুটি দশ টাকা পিস,
রুটি দশ টাকা পিস। আচ্ছা, কি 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 বারে পাওয়া যায়?
সপ্তাহে সাত দিনই পাওয়া যায়।
সপ্তাহে সাত দিনই পাওয়া যায়। বেচা কিনা কেমন হচ্ছে আপনার?
বেচা কিনা মোটামুটি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, কখন থেকে কাস্টমারের চাপ বেশি হয় আর কি?
ইশারা দানের পরের থেকে
সারাদিনের পরে, রাত্রিবেলা। আপনার হচ্ছে আমরা যেমন আসছি ঝিনাইদহ থেকে, আচ্ছা, এরকম হচ্ছে আপনার কাস্টমার কোন এলাকা থেকে বেশি আসে বা কোন কোন জায়গা থেকে আসে?
কাস্টমার স্থানীয় লোক আছে, ইছাখাদা মাগুরার লোক, দিনাদার লোক, চুয়াডাঙ্গা, মেহেরপুর, দর্শনার লোকও আসে মাঝে।
তাই? আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এটা হচ্ছে ইছাখাদার নতুন বাজার। আর নতুন বাজারের আপনার হচ্ছে এই যে লুৎফুর রহমান বাড়ির একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছেন, এই সাইনবোর্ডের এই পাশে এই বড় গাছটা, এই গাছটার নিচে হচ্ছে এই দোকানটা। তো আমাদের গরুরটাই হচ্ছে আপনি দুই জায়গায় দেন। আমরা নেহারি পেয়ে গেছি। আর এই প্লেটটা এখানে এটা নিচ্ছে হচ্ছে দেড়শো টাকা। এই যে আর পরিমাণটা খুব ভালো দিয়েছে। আর এটা হচ্ছে দেড়শো টাকা, আর রুটি হচ্ছে দশ টাকা পিস, দশ টাকা পিস। তো শুরু করা যাক বিসমিল্লাহ বলে। দেখা যাক। আলহামদুলিল্লাহ স্যার আছেন আমাদের সাথে, আলকাল মডেল মাদ্রাসার সম্মানিত শিক্ষক। বিসমিল্লাহ।
কেমন লাগছে বলেন?
খুবই ভালো লাগছে।
হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ। আসলে এটা অনেকেরই একটা প্রিয় খাবার, আমারও একটা প্রিয় খাবার এটা। আর দেড়শো টাকার ভিতরে আলহামদুলিল্লাহ ভালো। আর হচ্ছে রুটিটা হচ্ছে দেশীয় গমের রুটি, এটা বা গমের রুটি।
এভারেজ টেস্ট ভালো ছিল আলহামদুলিল্লাহ। তবে একটা বিষয়, যেহেতু রাস্তার পাশে, তাদের পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে আরেকটু সতর্ক হওয়া উচিত বলে মনে করি। সব মিলিয়ে ভালো ছিল। তো কারা কারা এখানে এসেছেন এই নেহারি অথবা গরুর গোস্ত, ছাগলের পায়া কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাতে পারেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।